আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা করলা চাষ পদ্ধতি সম্পর্কে জানব। করলা বাংলাদেশের অন্যতম প্রধান সবজি, সাথে স্বাদে তিক্ত হলেও বাংলাদেশের সকলের নিকট এটি প্রিয় সবজি হিসেবে পরিচিত। 100 গ্রাম ভক্ষণযোগ্য করলায় 1.5 অথবা 2 ভাগ আমিষ থাকে, 20 থেকে 23 মিলিগ্রাম ক্যালসিয়াম, 1.8 থেকে 2 মিলিগ্রাম লৌহ এবং 88.86 মিলিগ্রাম প্রাণ খাদ্য ভিটামিন সি রয়েছে। উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় করলা ভালো জন্মে। তো আপনারা দেখতে পাচ্ছেন করলা দুইভাবে চাষ করা যায়, মাচা পদ্ধতিতে এবং হচ্ছে মাটিতে মাচা ছাড়া। করলা রোপণের মূল মৌসুম হচ্ছে ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে। যে কোনো সময় করলার বীজ বোনা যেতে পারে। কেউ কেউ জানুয়ারি মাসেও বীজ বুনে থাকে, কিন্তু এ সময়ে তাপমাত্রা কম থাকায় গাছের বৃদ্ধি কম হতে পারে। আগাম ফসল উৎপাদনেও তেমন সুবিধা হয় না। করলা কিছু কিছু হাইব্রিড জাত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য জাত হচ্ছে বাড়ি করলা 1। জাতটির গাঢ় সবুজ রঙের 25 থেকে 30টি ফল ধরে প্রতিটি গাছে। প্রতি ফলের গড় ওজন 100 গ্রাম এবং লম্বায় 17 থেকে 20 সেন্টিমিটার হয়ে থাকে এবং ফলের ব্যাস হয়ে থাকে 4 থেকে 5 সেন্টিমিটার। চারা রোপণের 55 থেকে 60 দিনের মধ্যেই প্রথম ফল তোলা যায়। উন্নত পদ্ধতিতে চাষ করলে হেক্টর প্রতি 25 থেকে 30 টন পাওয়া যায়। জাতটি সবুজ রঙের 15 থেকে 25টি ফল ধরে, অর্থাৎ এখন বলছি গজ করলার কথা। এই জাতটি সবুজ রঙের 15 থেকে 20টি ফল ধরে, প্রতি ফলের ওজন 150 থেকে 200 গ্রাম, লম্বায় হয়ে থাকে 25 থেকে 30 সেন্টিমিটার এবং এর ফলের ব্যাস হয়ে থাকে 6 থেকে 7 সেন্টিমিটার। হেক্টর প্রতি 20 থেকে 25 টন ফল পাওয়া যায় এবং 100 থেকে 120 কেজি শতকে পাওয়া যায়। এর জীবনকাল 4 থেকে 4.5 মাস, তবে জাত ও আবহাওয়া ভেদে কোনো কোনো সময় কম বেশি হতে পারে। করলা অতিরিক্ত বৃষ্টিতে পরাগায়নের সমস্যা হয়। করলা স্বল্প খরচে চাষাবাদ করতে হলে মাটিতে পল বিছিয়ে আপনারা করলা চাষ করতে পারেন। মাটিতে করলা চাষ এর চেয়ে ভালো ফল আসে হলো মাচা পদ্ধতিতে। মাচা পদ্ধতিতে করলা চাষ করলে মাটিতে যে করলা আপনি ফলন পাবেন তার থেকে দ্বিগুণ ফলন পাবেন মাচা পদ্ধতিতে।
কিন্তু স্বল্প খরচে করলা চাষ করতে হলে আপনাকে মাটিতে বেড তৈরি করে, আমাদের আঞ্চলিক ভাষায় খড় বা অনেকে বিচুলি বলে থাকে, সেগুলো বিছিয়ে আপনারা এরকমভাবে করলা চাষ করতে পারেন। সবসময় মনে রাখবেন, ভালো বীজ ভালো ফসল। করলা চাষে যে সকল সার প্রয়োগ করতে হয়, পচা গোবর হেক্টর প্রতি 20 টন, টিএসপি হেক্টর প্রতি 175 কেজি, ইউরিয়া হেক্টর প্রতি 175 কেজি, এমওপি হেক্টর প্রতি 150 কেজি এবং জিপসাম হেক্টর প্রতি 100 গ্রাম, দস্তা সার হেক্টর প্রতি 12.5 কেজি, বোরাক্স হেক্টর প্রতি 10 কেজি এবং ম্যাগনেসিয়াম হেক্টর প্রতি 12.5 কেজি। এই সকল সার করলা চাষে প্রয়োগ করতে হয়। ফসল সংগ্রহ, চারা গজানোর 45 থেকে 50 দিনের মধ্যেই গাছ ফল দিতে থাকে। করলার বেলায় 2 মাস সময় লাগে। স্ত্রী ফুলের পরাগায়নের 15 থেকে 20 দিনের মধ্যে ফল খাওয়ার উপযুক্ত হয়। ফল আহরণ একবার শুরু হলে তা 2 মাস পর্যন্ত অব্যাহত থাকে। ফলন উন্নত পদ্ধতিতে চাষাবাদ করলে হেক্টর প্রতি যথাক্রমে 7 টন বা 10 টন এরকম ফল পাওয়া যায়। সময় মতো সঠিক পরিচর্যা গ্রহণ করলে হেক্টর প্রতি 300 থেকে 400 কেজি বীজ সংগ্রহ করতে পারেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।